Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম রাজা চিরদাতা। সে অন্য অনেক দিন আগের কথা। চিরপুরে নগরে একজন রাজা ছিল, তার নাম ছিল চিরদাতা। তিনি খুব ভালো বিচক্ষণ লোক ছিল, কিন্তু তিনি ভালো হলেও কি হবে, তার অনুচরেদের কেউ ভালো ছিল না। সে রাজার একটা পোশাক।
একজন ভৃত্য বা দাস ছিল।
সে অন্য দেশ থেকে এসেছিল রাজার বাড়িতে কাজ করতে। তার প্রায় 5 বছর অতিক্রম করেছে, তবুও সে কোনোই টাকা পয়সা পেল না। সে তার সঙ্গে আরও দুটো ভাই এসেছিল কাজ করতে, তারাও কোনো টাকা পয়সা পায়নি। এমন কি জরুরি কোনো দরকারেও তাদের বেতন দেওয়া হলো না। এই রকম বেতন বেকার খেটেই চলল তারা। একদিকে পেশাদের সে নিজেই অভাব অভিযোগের কথা রাজাকে জানাবে, সে সুযোগটাও পায় না। রাজার রাজসভায় নানা চতুরিতে রাজার ধারে কাছেও যেতে পারলেন না। একদিন রাজা একটা ছেলে ছিল, হঠাৎ একদিন তার মৃত্যু হলো। সবাই সেই শোকে পাগল হয়ে যায়। সবাই এসে তাকে পুত্র শোকে সান্ত্বনা দেয়। পেশাদের সব ভৃত্যরা এলো রাজার কাছে। পেশাদেও সকল ভাব সরলভাবে রাজার কাছে গেল, কিন্তু তারা শোক জব ভঙ্গিটা তা জেনে একটু খাপছাড়া। তাদের সুখযাত্রা ছিল একটু খাপছাড়া। বন্ধুদের কথা না শুনে সে সোজা রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আপনার ছেলে আর নেই, এ বড় দুঃখের কথা। আর আমার 5 বছর ধরে আপনার বাড়িতে কাজ করছি মহারাজ, এখনও পর্যন্ত কোনো বেতন টেতন তো পেলাম না। মনে মনে এই আশা ছিল, আপনি না দিলে আপনার ছেলে আমাদের সব পাওনা ডন্ডা মিটিয়ে দেবেন, কিন্তু ভগবান যখন তাকে টেনে নিলেন তখন আর কে দেবে? এবার আমরা বিদায় দিন মহারাজ, এবার আমাদের বিদায় দিন মহারাজ, আমার বরং দেশে ফিরে যাই। সেইখানে যা হোক আমার দিন চলে যাবে, যা হোক করে দিন চলে যাবে। এই বলে প্রাসাদের মহারাজ প্রণাম করে চলে এলো। দুই বন্ধুকে সঙ্গে নিয়ে সে রাজবাড়ি থেকে পথে বেরিয়ে পড়ল। একদিকে প্রাসাদে তার দুই ভাই বেরিয়ে যেতেই রাজার মনে বিলম্ব জাগল। ভিতরা সে বেতনপত্র কিছুই পায় না, সে কথা তিনি কিছুই জানতে পারেন না। এখনও তার মনে পড়ল, তাই তো ওরা দীর্ঘ 5 বছর ধরে আমার সকল বিশ্বাসে কাজ করছিল, এক পয়সা বেতন না পেয়েও কাজ করছিল, শুধু এই বিশ্বাস রেখে যে আমার ছেলে বড় হয়ে তাদের সব পাওনা মিটিয়ে দেবে। তাহলে তো এত এর বড় বিশ্বাস দিত, এদের তো এমন করে যেতে দেওয়া যায় না। এই ভেবে রাজা চিরদাতাদের তক্ষুনি লোক পাঠিয়ে রাস্তা থেকে তিনজনকে ডাক পাঠালেন। প্রাসাদে তার বন্ধুদের রাজার কাছে থেকে এত ধনরত্ন পাওয়া উপহার পেয়ে সে তাদের আর কোনো অভাবটাও রইল না। উপরত্ন ভবিষ্যতে কোনোই দিনই অনাটনে পাওয়ার সম্ভব রইল না।
যা টাকা কড়ি পেয়েছিল তাদের সব কিছু দিয়ে পরিপূর্ণ করলো। এইভাবেই রাজা আবার তাদের কাছে বিশ্বাসী হয়ে উঠল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা। জানি না তোমাদেরকে পড়ে বোঝাতে পারছি কি না, তোমরা প্লিজ কমেন্ট করো।